শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন ওই সাতটা বাজবো বাজবো। এখন এসেছি আমি ছাদে, পুরো চারিদিকটা কুয়াশায় মোড়া, বেশ ভালো লাগছে। গরমকালটা ভেবেছিলাম পড়েই গেল, কিন্তু হঠাৎ দেখছি পুরো কনকনিয়ে ঠান্ডা পড়ছে। ওই যে বলে মাঘের শীত বাঘের গায়ে, সেই রকম অবস্থা। গরম পড়তে গিয়েও হঠাৎ করেই ঠান্ডা চলে এলো। আর এই কুয়াশাটা পড়লে না যেন রাত্রেবেলা গরম হচ্ছে, কিন্তু সকালের দিকে ভোরের দিকে ঠান্ডা, এতেই মানুষের শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো সকালবেলা উঠেই আমার প্রত্যেক দিনের কাজ, এক গামলা থালা বাসন নিয়ে পুকুর ঘাটে যাওয়া আর এক গামলা জামা কাপড় নিয়ে। এই দুটো কাজ সকালে উঠে আমার না করলে যেন সারাদিন মনে হয় কি যেন একটা করলাম না। ওই যে সূর্যি মামা ওঠার আগেই আমি চাই প্রত্যেকটা দিন যেন আমার জামা কাপড়টা কাচা হয়ে যায়। এগুলো আমাদের বাগানে হয়েছে শীষ পালং।
বাধ্য বাধ্য রেখে তুলেছি।
হুম, বাবু কোথাও যেও না,
দিচ্ছি ওর মার সাথে তো কি কিনতে গেছে আমি।
তোমার যেতে হবে না। চলো, পালং শাকগুলো দিদা পুকুর থেকে ধুয়ে এনেছে, এবারে এগুলো সব জোগাড় করতে বসা হবে সবাই মিলে। আগে খাওয়া দাওয়া করে নিই।
সবর সবর, জামা কাপড় শুকনো হবে না।
সত্যি জামা কাপড় শুকনো হবে না। কচুরির ক্যান্সেল।
ঠিক হয়ে আছে।
সকালবেলায় নেট শেষ হয়ে গেছে।
নেট শেষ হয়ে গেছে না ব্যালেন্স শেষ? আমি কি করবো? বাবা না আসা পর্যন্ত ব্যালেন্স মারা যাবে না। আমরা কি ব্যালেন্স কি দোকানে মারতে যাই? এই পাতা মাতা কি করবো, ফেলে দেবো না নেবো?
নিয়ে নে কচি পাতা তো
কত না
ও এই পাতা কি করবো? এটা
নে, ও ডক ডক দেখে নে আছে।
সবই, হ্যাঁ সবই।
বুট করাই কিসে দেবে?
আর এই পালং পালং শাকের এরকম বড় পাতা ফেলে দিচ্ছে।
সব ঘুগ এতে খিচুড়ি, খিচুড়িতে যাবে সব।
সব যে কটা আছে সব কটা।
হ্যাঁ,
যা,
সে দুজন দুপারে ছুটেছে।
মনটা খারাপ হয়ে গেল রে। এই চলে আয়।
ওই দে ঘরে
ও কাকি কে মরে গেছে গো?
এটা হলো ওই যে
সেরু ঘরে ঢুকে যাচ্ছিস?
তুই ঘরে
হ্যাঁ, ঘরে ঢুকে যাচ্ছিস আর চেঁচাচ্ছে।
চলে চলে আমার কাছে চলে আয়, ওরা ভালো লোক। এনে বসো এখানে এখানে।
বস বস এখানে বস, চুপ করে মেরে ধরে।
হ্যাঁ বসবে।
হুম হুম হুম।
ওর একটা কুকুর এনে দাও না।
হ্যাঁ বাড়ি যা। এই ফুল গাছগুলো।
হ্যাঁ এই তোরা গেট বন্ধ করে দে, গেট বন্ধ করে দে, এবার চেঁচাবে।
এই ননু গেট বন্ধ কর, উঠতে পারবে না এরকম ধরে।
সুনিতার মামার ছেলে সবসময় আসতো না রাহুল।
আজকের আবার সকালবেলা ঘুরতে যাচ্ছে, আর বলছে অফিস তুমি চলে গেলে আমার কে ঘুরতে নিয়ে আসবে বলো দিনি। চলে এসেছে সেদিনকে অমনি মেরেছে আমার।
করতো মার
হ্যাঁ ও ডিম রেখে দিয়েছো,
ডিম পেড়েছে? ওই দেখ ওই দেখ ও ডিম, ওই তো
কোথাটা থেকে পেরেছো?
দুটো ডিম হয়েছে,
রেখে দিয়ে আয় সেই ডিমের টেতে,
দুটো ডিম সংগ্রহ হয়েছে আর দুটো।
আর দুটো সেই ওপারে চলে গেছি, দেখতে হবে। তুই জানবি নি।
এই দেখ পক পক করে যাচ্ছে, এই তো এই হয়ে গেছে।
চলো ওই দুটো আগে রেখে দিয়ে এসো, ভেঙে যাবে।
বাঁধাকপি এই দে, এখন আমি যাবো ওদের সন্ধান দিই, সেখানে গেলে সব ফেলে দেবে আর লোকে দেখবে।
তো আমি আর আমার বাবা এখন এসেছি ঘাস কাটতে খরগোশের জন্য।
আমার নবু খেলার জন্য খেলার মাঠে।
তো এখানে খেলাও করে সব, শুকনো পড়ে গেলে তখন খেলা হয়। এখন কি খেলা হচ্ছে? এখন তো ঘাস হয়ে জঙ্গল।
হ্যাঁ, তা আমরা তখনও এখনো খেলি।
এই যে আমার বাবা ঘাস তুলছে আর আমি এই গামলাতে করে কাটছি। চলো ঘাস কেটে নিই।
ধরেছিল
ধরেছিলে? ও সব ধরতে আন। তুমি কলমি শাক তোলো তো।
এই তো
হ্যাঁ ওইগুলো কলমি শাক, চলো আমিও তুলি। এইখানটা অনেকগুলো আছে, এইগুলো খরগোশে খাবে।
এইখানটা দেখি শুধু এক জোড়া দেখলাম।
আচ্ছা তোলো কলমি শাকই তোলো, বাঁচতে হবে না কিচ্ছু, খরগোশে খাবে তো, সব খায়, সব রকম খাবে। চলো ঘাসটা কেটে নিই। হ্যাঁ হুম সেরু কোথায় তার ঠিক নাই, সেরু কামড়াতে আসছে।
একটা মোটা পেয়েছি।
হুম চলে এসো।
দাঁড়াও।
বাইরে খিচুড়ির জোগাড় হচ্ছে, আর আমি এখন এখানে আলুর তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য, টমেটো মটরশুঁটি আলু দিয়ে। চলো যাচ্ছে ঘুরতে। তোর খেলা হয়ে গেছে?
তুইও কাঁদিসানের মতন জোরে জোরে।
কি হয়েছে?
হ্যাঁ, ওরা খেলতে নেয়নি।
কি হয়েছে? কাঁদ কাঁদ। এই তোর খেলতে নেয়নি, কি অবস্থা?
হ্যাঁ,
তুই তখন বলছিলি না খেলতে নেবো না, আর তোরে বলতে খেলতে নেবো না।
প্রিয়াঙ্কা,
পাগলা দাদা খেলতে নেয়নি।
ওই চাল ধোয়া জলটা না মা ফুল গাছের গোড়া দিয়ে দে,
হ্যাঁ
ছেলেদের সঙ্গে অত
হ্যাঁ,
আর ওই ওইতে সাদা বালতিতে জল এনে আর ভর্তি করে রেখে দে, দাদি গরম করে দেবে।
বলতে হবে আর। ওইটা পুরো চেলা করে দিচ্ছি লঙ্কা।
দে।
পাগলা খেলতে নেয়নি?
আর খিচুড়িতে গোটা দিলি হয় না?
কি খেলায়?
হ্যাঁ,
থাক, ওই থাক, আর এক গোটায় ধুয়ে পাশে দেবে।
হ্যাঁ নরম হয়ে যাবে,
কিছু তো ভাতের সঙ্গে তো লঙ্কা গলে যাবে।
ওই কাল তো দেখছেন গোটা গোটা।
হুম
ওই গোটা দিলেই নরম হয়ে থাকবে, ভালো।
হুম,
হ্যাঁ, ওই জন্য বলছি চচ্চড়িতে দেওয়া হবে।
কি হয়েছে?
দেখো খিচুড়ি প্রায় হয়ে গেছে, দিদা এখানে টেস্ট করতে দিয়ে গেছে কেমন হয়েছে, নুন চিনি সব ঠিকঠাক কিনা। আর আমি এখানে বসিয়েছি ডিমের ঝোল, আর হবে সাদা ভাত। আমাদের বাড়িতে দুজন তো খাবে না খিচুড়ি, তার জন্য এই ব্যবস্থা। আলু ভাজা বসিয়েছিলাম, গ্যাস শেষ। এবারে চলো উনানে যাই, কি আর করবো। এই দেখো একটা ডিমের মধ্যে দুটো কুসুম, এই একটা কুসুম বার করে নিলাম, নিলাম তো।
কোথায়? হ্যাঁ,
আর এই একটা কুসুম দাঁড়াও ভাঙি, এই দেখো এই একটা কুসুম বার।
ও ঠাম্মা এখানে আসো।
দেখো ভাত খাওয়া হয়ে গেছে। আমি স্কুল থেকে আসার সময় একটা কেক এনেছিলাম, বাবুজি কেক, তো ওইটাকে ভাত খেয়ে নিয়ে খাচ্ছে। কেমন টেস্টি? ভালো লেগেছে, ওই জন্য খাচ্ছে, নয়তো খেত না। ভালো বাবা, আজকে স্নান করার আগে এই ঘরগুলো সব ভালো করে ঝাড় দিলাম। এত ধুলো, আমার ছেলে খেলনা টেলনা সব ছড়িয়ে রেখেছিল, তো এইগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে ধুলোগুলো ফেললাম। সারা গায়ে পুরো ধুলোয় সাদা হয়ে গেছি। তো এই সিঁড়ির উপরে প্রচুর ধুলো ছিল, কালকে এটা ভাঙা হয়েছিল, মাটি টাটি পড়েছিল, তো ওদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো পরিষ্কার করলাম। ধুলো এখনও আছে, পুরো ধুলো তো আর যাবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে যাচ্ছি ছাদে। খেয়ে নিয়েছি, ভেবেছিলাম একটু শুবো, তো ভাবলাম একটা গামছা ছাদে আছে নিয়ে আসি, ও আবার এসে স্নান করবে, তখন আবার খুঁজবে। তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো নিয়ে চলে যাই, ভাবলাম একেবারেই নিয়ে চলে যাই, আর তাহলে বিকালে আসবো না। তো আমি খাওয়া দাওয়া করে খরগোশকে খেতে দিয়ে আর এই ছাদে এলাম। প্রচণ্ড রোদ আর হাওয়া দিচ্ছে, নিচের ঘরে ঠান্ডা ঠান্ডা হাওয়া এত লাগছে, আর উপরে দেখো কি রোদ, প্রচুর রোদ। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই। ওই দেখো এখানে খরগোশকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। মা যখন এইখানটায় ধুচ্ছিল, আমি তখন উপরে এসে ঝাঁট দিচ্ছিলাম। দেখো কি হাওয়া হচ্ছে, সব জামা কাপড় গুটিয়ে এক জায়গায় হয়ে গেছে, নিয়ে নিই সব। ওই দেখো রাস্তার ওখানে কাজ হচ্ছে, গর্ত খোলা হচ্ছে, জলের পাইপ বসানো হবে। চলো নিচে চলে এসেছি, ছেলে শুয়ে আছে। উপরে ঝাঁট দিয়ে সব নোংরা ফেলে দিয়েছি, কিন্তু এই দুটো সিঁড়ি ঝাঁট দিয়ে নোংরা এখানটায় রেখে দিয়েছি, বিকালবেলা ঝাঁট দেওয়ার সময় ফেলে দেবো। তো এই জানলার কাছে এখন রেখে দিই জামা কাপড়গুলো।
ওমা কোথায়? আমি পাগলটা ভয় লাগছে।
এই তো বাবা, আমি ছাদে গিয়েছিলাম জামা কাপড় আনতে। এবার শু আমার বাবা এখন মুরগির ঘরে ঢুকেছে মুরগি ধরার জন্য।
ও পুরো ব্যাক। ও ধরেছি ধরেছি, আই
তা খাঁচায় দাও।
কবুতর।
হুম, কবুতর
ওই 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 ওই
আস্তে করে ঢোকাও। ধরো ধরো, সামনেই রয়েছে, ধরে না, গপ গপ ধরতে হবে। মুখ দিকে ঢোকাও।
দিদা বাগানে গেছিল, এক বস্তা জ্বালানির পাতা কাঠ নিয়ে চলে এলো। আর এখানে ফুল গাছগুলো দেখো কি সুন্দর। ঠাকুর এসেছে, সরস্বতী ঠাকুর ভাসান হবে, আমাদের এখান থেকে ঘোরাতে এসেছে। যা গান বাজছে আর কিছু বলতে পারবো না। ও ঠাকুরটা কাত হয়ে গেছে, ওপারে যাই। এই তো কত লোকের কোথায় করে? দাঁড়া না, এখানে দাঁড়া। ওখানে যাবে এবার। ওখানে কি হবে? ও গাড়ি এইবার আর যেতে পারবে না। একা জোরে কথা বলছে না।